মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ২৫ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ২৭ মিনিটে, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা ১২টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় ১২টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিট থেকে ৬টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট থেকে ৮টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় ১০টা বেজে ৪৯ মিনিট থেকে ১টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে ৭টা বেজে ৪৬ মিনিট থেকে ৯টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৩টে বেজে ২০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা ১২টা বেজে ১৬ মিনিট থেকে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত। অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর ১২টা বেজে ৫৩ মিনিট থেকে রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে।
আজ ১৬ই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। ধনু রাশি স্যাজিটেরিয়াস, ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার ধনু রাশি জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। গ্রহের অবস্থান আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে শুভ প্রভাব ফেলতে চলেছেন। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক দিক থেকে এবং ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে চলেছে। এটি আপনার দিনটিকে আরো শুভ থেকে শুভতর করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে ভালো ফলদায়ী হতে চলেছে। আপনার ইতিবাচক অ্যাটিটিউড এবং আত্মবিশ্বাসের কারণে আপনি যে কোনো কাজ কিন্তু সহজেই সম্পন্ন করে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে আপনার প্রভাব প্রতিপত্তি কিন্তু বাড়বে। আজকের দিনটি নতুন কিছু শুরু করার জন্য অত্যন্ত অনুকূল। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে লাভজনক হতে চলেছে। নতুন কোনো ডিল চূড়ান্ত হতে পারে, যা আপনার ব্যবসার জন্য কিন্তু বিশেষভাবে উপকারিতা হবে। নতুন কোনো বিনিয়োগের কথা ভাবলে আজকের দিনে কিন্তু আপনারা শুরু করতে পারেন। দিনটি অত্যন্ত শুভ আছে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। আপনারা ক্যালকুলেশন করে যদি বিজনেস করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে ভালো রিটার্ন পাবেন আপনাদের ক্যালকুলেশন মাফিক। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিরত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার লিডারশিপ কোয়ালিটি প্রশংসা অর্জন করতে চলেছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আপনার কাজ বিশেষ গুরুত্ব পাবে। পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। নতুন দায়িত্ব পেলে তা ভালোভাবে কিন্তু পালন করার চেষ্টা করবেন। এতে আপনাদের কিন্তু সফলতার দিকে এগিয়ে যেতে আরো সহজ হয়ে উঠবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতিতে নিলে আজ আপনারা কিন্তু ভালো ফল পাওয়ার আশা করতে পারেন। শিক্ষকদের কাছ থেকে সাহায্য নিতে পারেন। এতে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার আর্থিক অবস্থা আরো মজবুত হয়ে দাঁড়াবে। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন এবং সঠিকভাবে বাজেট মেনটেন করে আপনাদের ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করুন। এতে আপনাদের আর্থিক কন্ডিশন অত্যন্ত সতেজ এবং ভালো থাকবে।
প্রেম এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি বেশ রোমাঞ্চকর হতে চলেছে, কারণ আপনারা মিলেমিশে সব কাজই করতে পারবেন। আপনারা মিলেমিশে যদি কোনো কার্য করে থাকেন সেই কাজে কিন্তু সফলতা পেয়ে থাকবেন। সঙ্গীর সাথে সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে। আপনি আজ নিজেকে বেশ এনার্জেটিক অনুভব করবেন। আপনাদের স্বাস্থ্য আপনাদের আজকে সাথ দেবে এবং যে কাজ করবেন স্বাস্থ্য তার 100% আজকের দিনে অনুসরণ করবে। আজ আপনারা যে কোনো কঠিন কাজ সম্পন্ন করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং বেগুনি। এই রঙের আপনারা শুভ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। এতে আপনারা কিন্তু ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা 3 এবং 8। প্রতিকার: প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সকালবেলায় হনুমান চালিসা পাঠ করুন। এতে আপনাদের দিনটি কিন্তু শুভ থেকে শুভতরতে পরিণত হতে সহায়তা হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে 16ই সেপ্টেম্বর 2025-এ হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 25 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 9টা বেজে 2 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 40 মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 53 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 5 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 42 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।